জঙ্গলের ভেতরে একটা সুন্দর অঞ্চল ছিল, যেখানে সব প্রাণী মিলেমিশে থাকত। সবার রাজা ছিলেন সিংহ মামা। উনি খুব শক্তিশালী হলেও কখনো অহংকারী ছিলেন না।
শক্তি থাকলেই অন্যকে ছোট করা যায় না, বরং সবার সেবা করাই আসল কাজ।
প্রতিদিন সকালে উনি বন পরিদর্শনে যেতেন। খরগোশ, হরিণ, বানর সবাই তাকে দেখে হেসে বলতো, সিংহ মামা আসছেন, সিংহ মামা আসছেন। কিন্তু একদিন জঙ্গলে এলো এক নতুন বাঘ। নাম তার বাঘারাও। সে বলল,
এত দয়া কিসের? রাজা মানেই তো দোর্দণ্ড প্রতাপ। ভয় না দেখালে রাজত্ব চলে?
সবাই একটু ভয় পেল। সিংহ মামা শান্তভাবে বললেন,
ভয় দিয়ে রাজত্ব নয়, ভালোবাসা দিয়েই আসল শাসন চলে।
বাঘারাও জঙ্গলের প্রাণীদের ভয় দেখানো শুরু করল। সে বানরদের বলল,
তোমরা যদি আমাকে ফল না দাও, তবে গাছে উঠতে দেব না। আমার জন্য প্রতিদিন জল আনো, না হলে তোমাদের দৌড়াতে দেব না।
প্রাণীরা দুঃখে ছিল, কিন্তু সিংহ মামার উপর বিশ্বাস ছিল তাদের। খরগোশ রাজু গিয়ে বলল,
সিংহ মামা, কিছু একটা করুন, আমরা খুব ভয় পাচ্ছি।
রাজু, ভয় পেও না। খারাপকে শিক্ষা দিতে হলে কৌশল লাগে, শুধু শক্তি না।
তিনি ডাকলেন, সব প্রাণীকে একত্র করে একটা পরিকল্পনা করলেন। পরদিন বানররা বাঘারাওকে বলল,
এক গাছের ফল সবচেয়ে মিষ্টি, আপনার জন্য আমরা রেখে এসেছি।
বাঘারাও গিয়ে দেখল গাছটা একটা গর্তের পাশে। সে বলল,
হুম, এত মিষ্টি ফল, খাই দেখি।
গাছের ডাল থেকে ফল তুলতে গিয়ে সে গর্তে পড়ে গেল। গর্তে পড়ে চিৎকার করতে লাগল,
বাঁচাও, কেউ নেই, আমি আর কাউকে ভয় দেখাবো না।
সিংহ মামা এলেন, তার দিকে হাত বাড়িয়ে বললেন,
ভুল করলে শাস্তি তো পেতেই হবে, কিন্তু যদি শেখো তাহলে ক্ষমা পাবে।
আমি শিখে গেছি মামা, আর কখনো কারো ক্ষতি করব না।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।